নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মাত্র দুটো সেদ্ধ আলু আর একটি সেদ্ধ ডিম দিয়ে দারুণ একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এইভাবে যদি আপনারা নাস্তাগুলো একদিন বাড়িতে বানিয়ে খান, আশা করছি প্রায় দিনই বানিয়ে খাবেন। একদম সহজ উপায়ে তৈরি করে দেখিয়েছি এই টেস্টি নাস্তাগুলো। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ঘরে মাত্র আটা, ডিম আর আলু থাকলেই আপনারা এই ঝটপট নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আমি এখানে দুই কাপ আটা দিয়ে চার থেকে পাঁচটা নাস্তা বানিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখন তেল ভালো করে আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে আপনারা ভালো করে মেখে নেবেন। এই দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আপনারা অবশ্যই প্রথমে একেবারে জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। আমার ঘরে যখনই বাচ্চারা নতুন ধরনের টিফিন খেতে বায়না করে তখনই আমি এই রেসিপিটা বানিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমার কিন্তু আটার ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। এখানে আমি কিছু সেদ্ধ আলুর টুকরো নিয়ে নিলাম আর একটা ডিম সেদ্ধ নিয়ে নিলাম। এখন আমি এইরকম একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে আর ডিমটাকে গ্রেট করে নেব। এইভাবে যদি গ্রেট করে নেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। হাত দিয়ে মেশ করে নিলে একটু দানা দানা ভাব থাকতে পারে, তাই এরকমভাবে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। তো আলু ডিম আমি দুটোই গ্রেট করে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এরকমভাবে পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা রসুন কুচি। রসুনটাকে আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। তিন থেকে চারটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো। এই ম্যাগি মশলার গুঁড়োটা দিলে কিন্তু পুরটা খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে এখানে অল্প কিছু ধনেপাতা কুচিও দিতে পারেন। এখন এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে এখন চামচটা দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে সবগুলো উপকরণ। এইভাবে একবার হলেও আপনারা পুরটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। যখনই ইচ্ছে চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন একদম সহজে। এই দেখুন আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পুরটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি একটা প্লেটের মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই মিশে গেছে।
এই দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই ডিমের মিশ্রণটা সাইড করে রেখে দেব। এখন আমি আটার যে ডোটা মেখে নিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। এখন হাত দিয়ে একটু ডলে তারপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। প্রায় চার থেকে পাঁচটা লেচি আমি এখান থেকে কেটে নেব। আমরা লুচি যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই লেচিগুলো কেটে নিয়েছি। এখন একটা লেচি হাতে নিয়ে এরকম বাটির মতো করে তৈরি করে নিলাম। মাঝখানে আমি চামচ দিয়ে আলু আর ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। প্রায় দুই চামচের মতো আলু ডিমের পুর দিয়ে দিলাম। এখন এই মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে। এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে মুখটা ভালো করে আপনারা সিল করে দেবেন। এই দেখুন, ভালো করে সিল করে দিলাম। এখন হাত দিয়ে এরকমভাবে একটু প্রেস করব। আস্তে আস্তে এইরকমভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর এইরকমভাবে করলে কিন্তু পুরটা একদমই বাইরে বেরিয়ে আসবে না। এভাবে আস্তে আস্তে আপনারা তৈরি করে নেবেন। একটা আমার টিফিন বানানো হয়ে গেছে, একইভাবে বাকি টিফিনগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডিমের মিশ্রণটার মধ্যে এইভাবে টিফিনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ডিমের মিশ্রণটা কোট করে নিয়েছি। এখন আমি ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। একটা ফ্রাই প্যানের মধ্যে প্রায় থ্রি টেবিল স্পুন তেল গরম করে নিয়েছিলাম। দুটো টিফিন দিয়ে দিলাম ডিমের মিশ্রণটার মধ্যে ভালো করে লাগিয়ে। এখন চামচ দিয়ে ওপরে আরেকটু ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা চামচ দিয়ে আস্তে আস্তে উপরে অল্প একটু দিয়ে দেবেন, তাহলে দেখবেন আরও ভালো লাগবে খেতে। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কালারটাও ভীষণ সুন্দর আসবে আর নাস্তাগুলো খুব ভালো করে ভেতরটা রান্না হবে। আমার এই প্রথম ব্যাচের নাস্তাগুলো বানাতে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি তেল ছেঁকে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি বাকি নাস্তাগুলোও ভেজে নেব। আর দেখলেন তো বন্ধুরা, কত সহজে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো দেখুন, বাকি নাস্তাগুলো একইভাবে ভেজে নামিয়ে নিলাম। এখন আমি অল্প একটু সসের সঙ্গে নাস্তাগুলো সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন বা এমনিতেও খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু পছন্দ করবে। একটা নাস্তা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে আর ভেতরে পুরটা কত সুন্দরভাবে চারপাশে লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খাবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিলাম। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।